যদি আপনি একদম ছোট ছিদ্রওয়ালা নেট খুঁজে থাকেন তাহলে আপনাকে যে নেটটি নিতে হবে সেটি হচ্ছে plastic net. Plastic net zero size আমরা বলে থাকি, আর এটি হচ্ছে জিরো সাইজের নেট। এটি টেকসই, অনেক অনেক দিন পর্যন্ত টেকসই করা যায়, আর আপনি এটি যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন। আর ছোট ছিদ্রওয়ালা যারা নেট খুঁজেন তারা বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করেন, তারা জানেন যে এই কাজে এটি ব্যবহার হবে। তবে এই ছোট ছিদ্রওয়ালা নেটটি আপনি এখন সর্বোচ্চ 6 ফিট হাইট করে নিতে পারবেন। আগে এটির কোয়ালিটি ছিল 5 ফিট হাইট পর্যন্ত সর্বোচ্চ। অনেকেই বলেছেন যে ভাই 6 ফিট করলে পরে ভালো হয়, তো 6 ফিটেরও আপনারা এই ছোট ছিদ্রওয়ালা নেটটি নিতে পারবেন। এখানে আপনি হাতের আঙ্গুল ঢুকাতে পারবেন না, অসম্ভব এখানে হাতের আঙ্গুল ঢুকানো, এতটাই ছোট ছিদ্র। এখানে দেখতেই পাচ্ছেন আমার কোনো হাতের আঙ্গুলই কিন্তু ঢুকছে না। আর এই নেটটির দামটিও কিন্তু অনেক কম, মোটামুটি এগুলো স্কোয়ার ফুটে হিসাবে বিক্রি হয়। আপনারা জানেন যে আমরা যে তারগুলো বিক্রি করি সবই স্কোয়ার ফুট হিসাবে, তাই এগুলো স্কোয়ার ফুট হিসাবেই বিক্রি হয়। আর এক একটি রোলে 82 ফিট করে এই নেট থাকে, আর এগুলো স্কোয়ার হচ্ছে 14 টাকা 50 পয়সা। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আপনি এই নেটগুলো অর্ডার করে নিতে পারবেন। পাশাপাশি এই 14 টাকা 50 পয়সা স্কোয়ারে আমার কাছে আরেকটি প্লাস্টিক রয়েছে, সেটি হচ্ছে 3-4 সাইজ। এখানে দেখতেছেন যে নেটটি, এটি এই কালারটি খুব চমৎকার। এটা শুধু হাতের একটি আঙ্গুল ঢুকবে, দুটি আঙ্গুল কিন্তু ঢুকবে না, একটি আঙ্গুল ঢুকবে। এরকম ছিদ্রওয়ালা নেটও অনেকে খুঁজেন, আপনারা এরকম নেটও নিতে পারবেন। আর প্রাইসটি কিন্তু একই, এটি ওই 14 টাকা 50 পয়সা স্কোয়ারে নিতে পারবো, এবং আপনারা এই জিরো সাইজটি নিলেও 14 টাকা 50 পয়সা স্কোয়ারে নিব। প্লাস্টিকটা একটু মোটা হবে, তার বলতে প্লাস্টিক, যেহেতু এটি প্লাস্টিক এটার ভিতরে কিন্তু কোনো তার নেই। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে এগুলোর মধ্যে তার থাকে না, এটি শুধু প্লাস্টিক। এমনিতেই এগুলো অনেক দিন টেকসই হয়। এটা আপনি মাটিতেও কিন্তু বসিয়ে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।